আমি যদি আমার ত্রুটি বুঝতে পারি জেনে শুনে সজ্ঞানে, তা আমি পরিবর্তন করব ইনশাআল্লাহ। তার মানে আমি জামিয়া সালাফিয়ার সরিষা সমপরিমাণ ক্ষতি চাই না। আটমল সালাফিয়া মাদ্রাসায় যারা আসে কোরআন হাদিস শুনতে, যারা আসে টাকা পয়সা দিতে, যারা আসে প্রতিষ্ঠান দেখতে, তাদের ভিতরে সামান্যতম আল্লাহকে সন্তুষ্টি করা ছাড়া আর কোনো যেন উদ্দেশ্য না থাকে। আল্লাহ আমিন। থাকলেও ক্ষতিগ্রস্ত হবে, তাকে ক্ষতিগ্রস্ত হতেই হবে। যারা আসবে কোরআন হাদিস শুনতে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আসবে, মাথাটাকে খালি রেখে। মাথাটাতে কোনো দল আছে, কোনো সংগঠন আছে, তারপরে কোনো ব্যক্তি আছে, তারপরে হুমায়ুনকে, কালামকে যারা দায়িত্ব পালন করে তাদেরকে একটা কথা বলা ভটকে দিব, এরকম কোনো হিসাব নিয়ে যেন না আসে, তাতে সেও ক্ষতিগ্রস্ত হবে, প্রতিষ্ঠানের ক্ষতি হবে। পরে আরো দুইটা কথা আছে, এই কথাটা প্রথমে বলছি। আসেন, আসতেই হবে। আটমলে এই মাদ্রাসা, আটমল সহ এতদা অঞ্চলের যত লোকজন আছে সবাইকেই দেখতে হবে, দেখতেই হবে। মাথায় শুধু কাকে সন্তুষ্ট করা থাকতে হবে? আল্লাহকে। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আসতে হবে, বসতে হবে। ত্রুটি ভিতরে থাকে না যেন, পরবর্তীতে যারা আসবে তাদেরও যেন হয় না। এইটা দাবি প্রথমে কার কাছে করি? আল্লাহর কাছে। তারপরে মানুষ হিসেবে আমাদের কাছে, আপনার কাছে বলছি, একে আল্লাহর সন্তুষ্টির জন্যই তৈরি করা হয়েছে। তৈরি করো তো বহুদিন আগে একদিন সাদুরিয়া মাদ্রাসায় জালসায় এসেছিলাম। আব্দুর রহমান জুমার বাড়ি কাছো খাকা মৌলবীর ছেলে ওই মাদ্রাসা চালাচ্ছিল, কচ্ছপ খাওয়া আবু তাহের। সেখানে গিয়ে দুইজন মানুষ দেখা করেছিলেন, নূর মোহাম্মদ মাস্টার আর খয়বার হাজি আব্দুর রাজ্জাক। আটমলে একটা মাদ্রাসা করতে হবে। তখন আমি বললাম, আপনি কি করেন আর আপনি কি করেন? তো তাদের পরিচয় দিল। তো সেইখানে কিছু বৈঠকে কথা হলো। তারপরে একদিন আসলাম, তাহলে এইখানে মাদ্রাসা করতে হবে। আসি খাই খালি কার বাড়িতে?
এই কার বাড়িতে খাই? নূর মোহাম্মদ। আর নূর মোহাম্মদ সর্দার, নূর মোহাম্মদ সর্দার হলেন নানা, মানে বলি আমরা নানা, আর ওনার স্ত্রী হলেন নানি। তো নানা আর নানি, নানির বাড়ি রান্না বান্না খায় আর এই গল্প করি আর সময় কাটাই যে কিভাবে মাদ্রাসা করতে হবে। গড়তে ভাবতে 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 পরবর্তীতে আরও এসে যোগ হলো, যারা তব ভাই আসলেন, আরও যারা আলাউদ্দিন আব্দুল লতিফ মাস্টার, ওনারা সব আসলেন, দিয়ে পাঁচ ছয়জন হয়ে গেল। সূচনা হলো দুইজন দিয়ে, বৈঠক দু তিনটা হলো দুইজন দিয়ে, আর আমি আছি ফাও, এমনি আমিও আছি একবারে সূচনা থেকে প্রথম দিন। তো ঠিক আছে, করা লাগবে, সিদ্ধান্ত হলো। শিক্ষক ঠিক করলাম আবুল কালামকে, আর আরেকজন কি
আগে নাজমুল দিয়ে রাখবে।
নাজমুলকে দিয়ে ওকে পাঠালাম এখানে। হ্যাঁ, নাজমুলকে আগে পাঠালাম, দিয়ে চালু করা হোক। কোনটা ঘরের দুই তলাতে ছাত্র থাকতো না ঘরে, ওটা চালু করা হলো।
এখানে
জি, বাকি ইতিহাস লাগবে না, শুধু সূচনাটা এই যে দারুল উলুম দেওবন্দ একজন মৌলানা কাসেম নানদবি চালু করেছিলেন একটা চাল দিয়ে। দারুল উলুম দেওবন্দে একটা চাল আর ছয়টা খুঁটি। কাসেম নানদবি হলেন পরিচালক শিক্ষক, আর হোসাইন আহমদ মাদানী হলেন ছাত্র। যে হোসাইন আহমদ মাদানী পঞ্চাশ বছর যাবৎ, পঁয়তাল্লিশ বছর যাবৎ বোখারি পড়িয়েছে। তো ছয়জন ছাত্র দিয়ে চালু। আর একটা কথা আছে যেটা আমি বিশ্বাস করি না, সেটা বিদাতি কথা, যে কাসেম নাদর স্বপ্নে দেখলেন, তারপর এখানে এসে এই জায়গাটাতে এসে এর নাক দিয়ে টানেন, শ্বাসস্থান খালি গন্ধ আছে, খালি সেন্ট আছে, সেন্ট আছে। কিসের সেন্ট রে? না হাদিসের সেন্ট, বলে মাদ্রাসা খুলতে হবে। এইগুলো কথা ঠিক নয় বলে আমি মনে করি। তো উনি চালু করেছিলেন একটা চাল দিয়ে, দেওবন্দ একটা চাল দিয়ে ছয়টা খুঁটি দিয়ে চালু হয়। তো এটাও সেভাবে চালু হয়েছে। কোনো দিন তারা ভুল অক্ষরে কাসেম নাদবীকে ভোলেনি, নবী নয় যে নবী বলে ডাকে। কোনো দিন তারা হোসাইন আহমদ মাদানীকে ভুলেনি, নবী নয় যে নবী বলে ডাকে। আমি আসলে বলিনি যে হোসাইন আহমদ মাদানী শিরক করেছেন। জজ আমাকে যখন বলল সিলেট সুনামগঞ্জ কোর্টের, ও ভুল বলল, কিন্তু আমাকে কথা বলা নিষেধ করা আছে, তাই আমি বলতে পারিনি। আমি বলেছি যে এটা শিরক, এটা শিরক, এটা শিরক। হোসাইন আহমদ মাদানী যেখানে ডালিম গাছের নিচে বুখারী পড়াতেন, পরবর্তী শিক্ষকেরা বলতেন যে বরকতের জন্য ডালিম গাছের নিচে বুখারী পড়তে যেতে হবে একদিন। আমি বলেছি এটা শিরক।
কথা বুঝতে পারোনি? আমি বলিনি যে হোসাইন আহমদ মাদানী মুশরিক, এ কথা আমি বলিনি। আমি বলেছি যে হোসাইন আহমদ মাদানী ডালিম গাছের নিচে বোখারি পড়াতেন। পরবর্তীতে যেসব বিদ্বানেরা বলেছেন যে বরকতের জন্য একদিন কোথায় বোখারি পড়াতে যেতে হবে? ডালিম গাছের নিচে। আমি এটাকে শিরক বলেছি। তো জজ আমাকে বলছে, ছাত্তা মসজিদের ওখানে জজ আমাকে বলছেন যে আপনি বলেছেন হোসাইন আহমদ মাদানী মুশরিক। তা আমি কিন্তু এখন তার বলতে পারি না যে না আপনি ভুল বলছেন, কেননা উকিল আমাকে বলেছে যা বলবেন মুখ খুলবেন না, যা বলবে খালি আপনি শুনবেন। এদের নাম জজ, হাকিম। হাকিম নড়ে তো হুকুম নড়ে না, একটা ঘটে যেতে পারে। তো তারা কোনোদিন স্মরণে তাদেরকে ভুলেনি। তাদের একটা দোয়া বরকত আছে, যখনই ভিন্ন কিছু ঘটবে তখন আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে। যখনই আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে তখন আপনার শত চেষ্টা ব্যর্থ হবে, শত চেষ্টা ব্যর্থ হবে। আর আরেকটা কথা, যে কাজের জন্য লাগে অধিকার। যেমন আমরা তব ভাইয়ের ছেলেকে পূর্ণ অধিকার দিয়ে রেখেছি, বাবা তুমি প্রতিষ্ঠানটা দেখো, ভাবো, চিন্তা ভাবনা করো, প্রতিষ্ঠান ভালোভাবে গড়তেই হবে। তো স্বাধীনতাই চেয়েছে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে। স্বাধীনতার খুব দাম। একবারও বলেননি মুসা ফেরাউনকে যে ইসলাম কবুল করে, ইসলাম গ্রহণ করেন। বলেন এক আল্লাহ, বলেন এক আল্লাহ, এ কথা মুসা বলেননি। দেখেন এক মিনিট বলি, এই চলো এক, চুপ থাকো। মুসা আলাইহিস সালাম আল্লাহকে, মুসা আল্লাহ যখন মুসাকে বললেন যে ফেরাউনের কাছে যান আপনি, তো মুসা বললেন যে আমি সাবলীল ভাষায় ভালো করে কথা বলতে পারি না। তখন আল্লাহ বললেন যে আমি ওটা ঠিক করে দিচ্ছি, আপনি বলেন রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, যেতে হবে, যান, আমি ওটা ঠিক করছি। তখন মুসা আলাইহিস সালাম বলছেন দেখেন ফেরাউনের পক্ষ থেকে আমার উপরে একটা হত্যার অভিযোগ আছে, আমি কিন্তু এক থাপ্পড় দিয়ে একটা মানুষ মেরে পালিয়ে এসেছি, ও কিন্তু আমাকে মারবে। তখন আল্লাহ বলছেন যে ঠিক আছে, আমি আপনার সাথে আছি, আমি আপনার সাথে আছি।
তো মুসা আলাইহিস সালাম বলছেন না, আমি একাই যেতে পারবো না, আমার ভয় হচ্ছে। এরপরে কি হবে তাহলে? বলে আমার ভাইকে সাথে দেন। ঠিক আছে দিলাম। সব কথা আল্লাহ মুসার মেনে নিলেন। এইবার দুইজন চলে এসেছেন ফেরাউনের কাছে। ফাতিয়া ফেরাউনা ফাকুলা, দুইজন এসে বলছেন ইন্না রাসূল রব্বিল আলামিন, আমরা হচ্ছি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে রাসূল। আন আরসেল মানা বানি ইসরাইলা, বানি ইসরাইল আপনাদের দাস দাসী হিসাবে আছে, ছেড়ে দেন। আব্দুল্লাহর বক্তব্যই এটা, গোলাম হয়ে জাতির কাছে বসবাস করতে রাজি নই, গোলাম হয়ে একদিন বাঁচতে চায় না। মুসা বলছেন যে আমার সম্প্রদায়কে ছেড়ে দিতে হবে। আগে তো এসে বলবে বল লা ইলাহা ইল্লাল্লাহ বল, এই কথা না বলে কি বলছেন? আমার লোকজন ছেড়ে দেন। যুগ যুগ ধরে মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের বানি ইসরায়েলেরা দাস দাসী হিসেবে আছে। সারাদিন পুরুষকে কাজ করে নেই বা যখন তখন পুরুষদের হত্যা করে, আর বানি ইসরায়েলের নারীদের সাথে অন্যায় করে এবং বাড়িতে দাসী হিসেবে রাখে। শতাব্দীর পর শতাব্দী, শতাব্দীর পর শতাব্দী, কাল কাল ধরে চলছে। তো মুসা আলাইহিস সালাম বলছেন ছেড়ে দেন এদেরকে। তো এই কথা বলতে ফেরাউনের খুব ব্যাঘাত, আতে ঘা লেগেছে। তখন ফেরাউন বলছে আলাম নুরাব্বিকা ফিনা, কি ব্যাপার, তোমাকে আমি লালন পালন করিনি ওয়ালিদান শিশুকালে, অলাবেস্তা ফিনা নুমরেকা সিনিনা, তুমি বহুদিন আমার মাঝে ছিলে না, আমার সামনে এসে এভাবে কথা বলো মানে আমার লোকজনকে ছেড়ে দেন, এই কথা তো যেমন তেমন নয়, এটা মুখের ওপরে বলা, লিখিতভাবেও নয়, স্মারকলিপি নাই এখানে, নগদ ছেড়ে দেন। তখন ছোট থেকে শুরু করেছে ফেরাউন তাকে, তোমাকে আমি লালন পালন করিনি, তুমি আমার বাসায় বহুদিন ছিলে না, ফালতা ফালাতা কাল্লাতি ফালতা, তুমি একটা কর্ম করেছো, যা তুমি করেছো, তুমি তোমার কর্ম করেছো, এক থাপ্পড়ে মানুষ মেরেছো, ওয়ান তামিনাল কাফেরিন, তুমি বড় অকৃতজ্ঞ। এটা মুখের উপরে ফেরাউন বলল মোসাকে। মোসা বললেন একটা, ফেরাউন বলল আর একটা। তো এইবার মুসা বলছেন যে কালা ফাল তুহা এদাউয়ানা মিনাদ দলিন, হ্যাঁ আমি এক এক থাপড় দিয়ে মানুষ মেরেছি, তখন আমি ভ্রান্ত পথে ছিলাম। ফাফারাক্ত মিনকুম, তোমার ভয়ে আমি দেশ ছেড়েছি। লাম্মা খিফতুকুম, যখন তোমার আশঙ্কা তোমাকে মারবা। ফহাব আলী রব্বি হুকমান, আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন। ওয়া জালানি মিনাল মুসলিম মুরসালিন, আমাকে নবী করেছেন। অতিলকা নিয়ামাতুন তামুন্নুহা, আর এই যে তুমি বললে ছোট থেকে লালন পালন করেছি, এই করেছি, তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ, অনুগ্রহ করে তুমি খোঁটা দিয়েছ, আনাবাত্তা বানি ইসরাইলা, এই সুবাদে তুমি বানি ইসরায়েলকে দাস দাসীতে পরিণত করেছ, তুমি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ। এটা মুসা আলাইহিস সালাম বললেন। যখন বললেন যে তুমি উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছ, তখন ফেরাউন হত্যার সিদ্ধান্ত নিল। যা হলো হলো। তো কাজের জন্য স্বাধীনতা লাগে, আর একজন যদি এসে হাত খেলায় তাহলে সে কাজ কখনো সুন্দর হবে না। প্রত্যেকটা মানুষ যারা কিছু করতে চায় তারা যেন জাতির কাছে স্বাধীনতা নেয়। স্বাধীনতা না থাকলে কিছু করতে পারবে না। এটা এক। প্রথমত ভুল কিছু করলে আল্লাহ অসন্তুষ্ট হলে একটাও টিকবে না। দুই, সূরা ইউসুফে আছে যে যখন ইউসুফ আলাইহিস সালামের কাছে সরকারিভাবে লোক পাঠানো হলো যে আপনাকে সরকার ডেকে পাঠিয়েছে আর আপনাকে জেলে থাকতে হবে না, তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, না, আমি জেল থেকে বের হব না যতক্ষণ পর্যন্ত জুলাইখা জাতির সামনে না বলেছে যে অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি। জুলাইখাকে জাতির সামনে কি বলতে হবে? অন্যায় আমি করেছি, ইউসুফ করেনি। তো আমাদের নবী তো যা বললেন বললেন যে ইউসুফের ধৈর্য আমার চেয়ে কত বেশি, যে ও বলছে যে আমি জেল থেকে বের হব না। আমি যদি থাকতাম তাহলে লোকজনকে বলতাম চলো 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 আমাকে বের করে নিয়ে চলো, সরকারের কাছে যাই। যে কেন আমি বের হলাম না? লেলাম আন্নিলাম এখনো বিল গাইবে।